আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা আলোচনা করব দারিদ্রতার কারণে মানুষ কাফের হয়ে যায়, দারিদ্রতার কারণে মানুষ নাস্তিক হয়ে যায়, দারিদ্রতার কারণে মানুষ কাফের মুরতাদে পরিণত হয়ে যায়। আর হাদিসের পরিভাষায় দারিদ্রতাকে কুফরিয়াতের সাথে তুলনা করা হয়েছে। এছাড়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি কল রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কথা প্রায় সময় তিনি বলতেন, লাউকান আল ফাকরু রাজুলান, যে দারিদ্রতা যদি কোনো ব্যক্তি বা মানুষের নাম হতো, লা কতালতাহু, অবশ্যই আমি তাকে হত্যা করে ফেলতাম। তা সত্ত্বেও দারিদ্রতা কখনো কখনো মমিনের জন্য এটা একটি নিয়ামত স্বরূপ বা উপহার স্বরূপ। কারণ যখন কোনো ব্যক্তি দারিদ্রতার শিকার হয়, কোনো বালা মুসিবতের শিকার হয়, আর সে ব্যক্তি দারিদ্রতার মধ্যে ধৈর্য ধারণ করে, তখন সেই দারিদ্র ব্যক্তিকে দারিদ্রতা আল্লাহর অতি কাছের বা নিকটের ব্যক্তি হতে সাহায্য করে। এই জন্য আমরা যখন কোনো বালা মুসিবতের শিকার হব, কোনো যখন অভাব অনটনের শিকার হব, তখন আমরা ধৈর্য ধারণ করব। আর ধৈর্য ধারণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। অন্যত্র বলা হয়েছে, ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। এখানে বলা হয়েছে ওয়াসবির আলা মা আসাবাকা, যে তোমরা যে কোনো মুসিবতে, যে কোনো বিপদে পতিত হও না কেন, ধৈর্য ধারণ করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, আর এটাই হলো সব থেকে বীরত্বের একটি কাজ। তো এই জন্য আমরা যখন কোনো বালা মুসিবতে পড়ব, যখন কোনো বিপদে পড়ব, সাথে সাথে আমরা কি করব? ধৈর্য ধারণ করব। এই জন্য দিন থেকে আমরা সরে যাব না। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে কিছু কিছু নাস্তিক, আহ, কিছু কিছু নামধারী আলেম তারা নাস্তিক হয়ে যাচ্ছে, দিন ত্যাগ করে নাস্তিক হয়ে যাচ্ছে। তো তাদের ব্যাপারে আমি বলবো, আসলে দেখুন, তারা এলেম সম্পর্কে কিছু বোঝে না, দিন সম্পর্কে কোনো কিছু তারা বোঝে না। তারা আসলে তাদের নিজের জীবনটাকে একটু ভোগবিলাসে এই দুনিয়াতে কাটাবে বা কিছু মোটা অঙ্কের অর্থ উপার্জন করবে, এটার জন্য আসলে তারা ইসলাম ত্যাগ করতেছে বা ইসলামের বিরুদ্ধে তারা কথা বলতেছে। তো আমি যদি একটি ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই বা একটু পরিচয় করিয়ে দিন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন।
দিন পরেই যদি একটা ল্যাপটপ নিব, ল্যাপটপ যদি আমার কাছে চলে আসে তাইলে।
দেখুন, এই ছেলেটা, আমি আসলে মনে করি যে সে প্রাথমিক লাইফে সে দুমুঠো ভাত ঠিক মতো খেয়েছে কিনা, বা একটা নিজের ব্যবহারের জন্য একটা ভালো একটা অ্যান্ড্রয়েড ফোন সে নিজে ব্যবহার করতে পেরেছে কিনা, আমি আমার জানা নেই। আর এই ছেলেটা দেখুন, এখন ইসলাম ত্যাগ করার পর এখন কি করবে, সে এখন ল্যাপটপে এসে কি করবে, লাইভ ভিডিও করবে। তো এটাই আসলে তার মূল উদ্দেশ্য ছিল। ইসলামের দোষে যে সে ইসলাম ত্যাগ করেছে এটা না, সে আসলে নিজের জীবনটাকে একটু ভোগবিলাসে কাটানোর জন্য বা আরামায়েশে কাটানোর জন্য কিন্তু কি করেছে, ইসলাম ত্যাগ করেছে। এটাই তার মূল উদ্দেশ্য বা লক্ষ্য ছিল।
তার কারণ সে তো একটা ভালো ফোনই ব্যবহার করতে পারতো না। আর এখন সে কি করেছে, ইসলাম ত্যাগ করার পর এখন সে ল্যাপটপ পর্যন্ত মনে করেন যে কিনতে প্রস্তুত। আর দেখা যাচ্ছে যে যখন ঘরে ছেলে যখন আর আরেকটা বিষয় হলো যে ঘরের ছেলে যখন ঘরের কথা যখন বাইরে বলবে তখন কিন্তু সে বাইরের মানুষের কাছে কি হবে, জনপ্রিয় তা লাভ করবে। তো দেখুন, সে যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অনেক ভিন্ন কথা বলতেছে বা ভিন্ন মত পোষণ করতেছে, তখন কিন্তু অন্য অন্য ধর্মীয় লোকেরা তাকে কিন্তু অনেক বাহবা দিচ্ছে বা তার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতেছে। সেও দেখতেছে যে আমার ভিউগুলো খুব বাড়তেছে। তো এই জন্যই কিন্তু আসলে সে আরো বেশি বেশি মানে আমাদের ধর্ম সম্পর্কে সে যতটুকু মানে মানে অনেক কিছু মানে সে আর কি বানিয়ে বানিয়ে বলতেছে। তো আসলে মূল তার লক্ষ্য যেটা, সেটা হলো যে এই সমস্ত নাস্তিক মুরতাদদের মূল লক্ষ্য হলো যে তারা আসলে ইসলামকে ছোট করার জন্য, ইসলামকে খাটো করার জন্য আসলে কোনো কথা বলে না। তারা আসলে কথা বলে যে তাদের অর্থ উপার্জন যেভাবে মানে বেশি হবে সেই আসলে প্রক্রিয়ায় তারা কথা বলতেছে। তারা দেখে যে মানে এইভাবে কথা বললে বিধর্মী যারা রয়েছে, ধরুন হিন্দুরা রয়েছে, অন্য অন্য ধর্মের লোকেরা রয়েছে, তারা তাকে সদরে গ্রহণ করে নিচ্ছে। আসলে তার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্যই হলো এটা। তো সম্মানিত দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।